সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো তোমরা দেখো আমি হচ্ছে মানে কলের থেকে জল নিয়ে আসলাম। আমাদের এখানে টাইম কলে জল দেয়, আর কারেন্টের ব্যাপার তো মানে মেঘলা ওয়েদার থাকে, কখন জল চলে যাবে ঠিক নেই। তো জল তুলে রাখলাম স্নানের জন্য। আর এখানে আমি কিছু জামা কাপড় কিংবা আমার নাইটি বের করেছি, যেগুলো আমি রোজ ব্যবহার করি, তো সেগুলো আর কি নোংরা হয়ে গেছিলো, তাই আমি একটু পরিষ্কার করার জন্য আর কি সার্ভো জলে ভিজিয়ে রাখলাম। আর জানো তো আমি এই মানে শুরুতেই বললাম যে আমি ভালো আছি, অ্যাকচুয়ালি কিন্তু আমি সত্যি ভালো নেই। জানো তো মনটা খুব খারাপ, কারণ এই কয়েকদিন ধরে আমি অনেক ভিডিও করেছি, মানে রোজ ভিডিও করছি, আর আমার ফোনে মানে আমি সব এডিটিং করে রেখে দিচ্ছি, কিন্তু কী করে ডিলিট হয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। সেই কারণে না আমি মানে ভিডিও দিতেও পারছি না, এতটা খারাপ লাগছে। তোমাদের সাথে আমি মানে বলেছি যে আমি রোজ ভিডিও দেবো, কিন্তু দিতে পারছি না। যাই হোক, কী আর করা যাবে, তাই আমি আবার আজকে নতুন থেকে ফোনে সব মানে রিসর্ট মেরে সব কিছু করে ঠিকঠাক করে আপাতত আমি ভিডিও শুরু করছি, মানে প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করব। আর লাইভে হয়তো আসবো, তোমরা একটু প্লিজ জয়েন করো মাঝে মাঝে। আর আমি জামা কাপড়গুলো পরিষ্কার করে নিই তোমাদের সাথে গল্প করতে করতে। আর জানো তো আমার বিয়ের হচ্ছে মানে এই 3-4 মাস, মানে পুরোপুরি 4 মাস ভাবে পূর্ণ হতে চলেছে, কিন্তু এই আমি তো সংসারের নতুন সংসারের কাজকর্ম ঠিকভাবে জানি না, বুঝতেও পারি না, তো কী করব, আস্তে আস্তে করি, যতটুকু পারি করার চেষ্টা করি। আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই তো আছেন, ওনারা একটু মানিয়ে গুছিয়ে নেন বলেই হয়তো আমি এখনও পর্যন্ত শ্বশুরবাড়িতে আছি, নইলে অন্য কোনো শ্বশুরবাড়ি হলে হয়তো আমাকে এতদিন বাপের বাড়ি দিয়ে আসতো, এরকম ব্যাপার। আর বাবাদের বাড়ি আমি তো খুব কমই কাজ করতাম, আর মাই সব করতো, কলেজ থাকতো, টিউশনি থাকতো, সেহেতু ওই জন্য।
আর দেখো বন্ধুরা, আমাদের ঘরের ছাদের কিন্তু এখনও প্লাস্টার করা হয়নি, এমনকি আমাদের ঘরও এখনও প্লাস্টার করা হয়নি। যেহেতু আমাদের কয়েকদিন আগে বিয়ে হয়েছে, সেই কারণে বাবা মানে আমার শ্বশুরমশাই একটু ঋণে জড়িয়ে গেছেন, ঠিক আছে। আর আমার বাবা, আমাদের তো ভাই নেই, মানে আমার বাপের বাড়ির কথা বলছি, আমার বাবা মানে তিনিও অনেক ঋণে জড়িয়ে গেছেন, যেহেতু ধার দেনা করে আমার বিয়ে দিয়েছেন, ঠিক আছে। সেই কারণে একটু ধার দেনা করে দুই বাবা মানে আমার শ্বশুর বাবা আর আমার বাবা একটু মানে খারাপ পরিস্থিতিতে পড়ে গেছেন। তবুও মানে আমাদেরকে কখনো খাওয়া পড়ার অভাব দেয়নি আমার বাবা। সত্যি কথা বলতে আমার বাপের বাড়ি কিন্তু খুবই গরিব লোক, ঠিক আছে, যেটা আমার সত্যি সেটা সত্যি বলতে কোনো অসুবিধা নেই আর লজ্জাও নেই, যেটা সত্যি সেটা সত্যি। কিন্তু আমার বাবা সত্যি কথা ছোটোবেলা থেকে মানে খাওয়া পড়া কিংবা কখনো কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি। পড়াশোনা করতে করতেই আর কি হঠাৎ করে আমার বিয়ে হয়ে গেছে। জানো তো, এই যে আমি আলু কাটছি, এই আলু কাটার একটু আগেই আমার বাবা ফোন করেছিল। ফোন করার সঙ্গে বাবা প্রত্যেক দিন আগে জিজ্ঞাসা করবে যে তুই ভালো আছিস? আমি যখন বলবো হ্যাঁ ভালো আছি, তখনই বাবার শান্তি। আর এই যে আমি বলেছিলাম না, প্রত্যেক দিন আমাদের গ্রামের দু তিনজন আমাদের বাড়িতে ফুল তুলতে আসে, এই যে একটা পিসিমা এসেছেন, উনি প্রত্যেক দিন ফুল তুলে নিয়ে যান। আর একজন আসেন জ্যাঠামশাই, তিনি আজকে আসেননি। আর আমার রান্নাও হয়ে গেছে, আলু ভাজা করেছি, বর আর কি পান্তা খেতে আসবে সেই কারণে। আর জানো তো, বাবা মার কথা বলতে মনে পড়ে যায়, আমি এই 3-4 মাস বিয়ে হয়েছে, আমি মাত্র দুবার গেছি, খুব মনে পড়ে। কিন্তু আবার এই জ্যৈষ্ঠ মাসে জামাই ষষ্ঠীতে যাবো, খুব মজা হবে। বাবা বারবার করে বলেছে যে যেতে। আর দেখো আমি এখানে দুধ আর কি মানে আমাদের ওই দুতলা নিয়ে যেটুকু দুধ থাকে সেইটুকু আমি নিয়ে এসে আর এই যে রেখে দিয়েছি হাঁড়িতে। যাই হোক, এখন বিয়ে হয়ে গেছে, মানে শ্বশুরবাড়িতে চলে এসেছি। এখন এটাই আমার সংসার, এটাই আমার পরিবার। আর আমি এখানে অনেক সত্যি সুখে আছি, আনন্দে আছি। আর বাবা মার কথা মনে পড়ে মাঝে মাঝে, তবুও কী আর করা যাবে। আর এই যে আমি এখানে আলু ভাজা করে নিয়েছি। আর এই শাক দেখলে শাক শাশুড়ি মা তুলতে গেছেন, ঠিক আছে। আর এইটুকু আমাদের বাগানে হয়েছিল, সেগুলো আমি তুলে এনে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের গাছের সবেদা, ঠিক আছে। আমি কালকে পেরেছিলাম, তো কালকে ভিডিও করেছিলাম, কিন্তু সেটা ডিলিট হয়ে গেছে বলছিলাম না। আর একটু ছানা ছিল, সেটা আমার বর খেয়ে গেছে, আর অল্প করে ছিল, সেটা আমি খাচ্ছি। খাওয়ার শেষে আর আমার শাশুড়ি মা শাক তুলে চলে এসেছেন। উনি হচ্ছে পুকুর ঘাটে ধুচ্ছেন, মানে শাকগুলো চুবড়িতে করে ধুয়ে নিচ্ছেন। আমি সেগুলো দিয়ে আসলাম, সেগুলো আর কি ধুয়ে আর ভালো করে আর একবার কলের জলে ধুয়ে নেবেন। আজকে শাক রান্না হবে আর কুমড়োর ডাঁটা রান্না হবে, সেই জন্য মা বাগান থেকে তুলতে যাচ্ছে কুমড়োর ডাঁটা। আর আমাদের বাগানে এটা মানে কুমড়োর ডাঁটা হয়েছে, পুঁই শাক হয়েছে, আর ওল ক্ষেত আছে আমাদের বাগানে। তো জানো তো, মাকে কতবার করে বলি, মা তোমাকে রান্না করতে হবে না, আমি রান্না করি, কিন্তু মা কিছুতেই শোনে না। এমনকি আমার মা মানে আমার নিজের মা, মা ফোন করে আমাকে বকে যে তোর শাশুড়ি রান্না করে আর তুই কী করিস, বসে থাকিস। আমি বারবার বলি যে মাকে আমি বলি, কিন্তু মা করতে দেয় না, তো কী করবো। যে মা বলে, শাশুড়ি মা বলেন যে আমি যতদিন আছি ততদিন করব, তারপরে হচ্ছে তুই করবি।
তো দেখো এই যে আমাদের ওল ক্ষেত, আর এটা হচ্ছে আমাদের সেই আম গাছ। আর আমি ঘরে চলে এসেছি, মানে এটা আমার সন্ধে দেওয়ার শাড়ি, ঠিক আছে। তো সে মানে পুজো দিয়ে এটা পরে সন্ধে দিই, তো সেটা আর কি নামিয়ে রেখেছিলাম বলে এখন গুছিয়ে নিচ্ছি। আর আমি তো সেই জামা কাপড়গুলো সব আলনা থেকে নিয়ে আর পরিষ্কার করেছি, জানো তো বেশি জামা কাপড় আলনাতে রাখা যায় না, যেহেতু হচ্ছে মানে নোংরা পড়ে আর আমাদের প্লাস্টার করা নেই, সেই জন্য ঘর প্লাস্টার করা না করার জন্যই কিন্তু আমাদের মানে জামা কাপড় এত ময়লা বসে, যে কোনো জিনিস আর খুব ময়লা বসে। আর এটা table fan, stand table fan, তো সেটা এটা আমার বিয়েতে একজন গিফট করেছিল, ঠিক আছে। তো সেটাই আর কি নোংরা পড়েছিল। আর এই যে আমাকে প্রত্যেক দিন এগুলো মুছতে হয়, আর মানে খাট, শোকেস, ফ্যান। আর এই যে আমার শাশুড়ি মা সবজি কাটছেন আর সিরিয়াল দেখছেন, উনি সিরিয়াল দেখতে খুব ভালোবাসেন, মানে খাওয়ার সময় সবজি কাটার সময় একটু সিরিয়াল দেখেন। আর আমার স্নানও হয়ে গেছে, স্নান করে এবার পুজো দেবো। আর জানো তো আমার এই ভয়েস এডিট করতে এত মানে কষ্ট হয় কি বলবো, আমার মানে সাউন্ড জোরে হয় না, আর এই সাউন্ড যতই জোরে দিই না কেন সাউন্ড আর হয় না। কী করে আমি যে ভলিউমটা একটু জোরে মানে বাড়াবো, তোমরা একটু এই সমস্যার সমাধানটা করে দিও তো প্লিজ, একটু কমেন্টে করে জানিও যে কীভাবে কী করে। আমি তো নতুন, আমি কিছুই জানি না সত্যি কথা বলতে। আর এটা আমাদের সেই তুলসী মঞ্চ, ঠিক আছে। আমি এখানে তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো আমার তুলসী মঞ্চটা। আর এই দেখো চারিপাশে কি সুন্দর একেবারে সেই তুলসী চারা বেরিয়েছে, এগুলো কিন্তু তুলসী চারা, ঠিক আছে। মানে এখানে বড় বড় তুলসী গাছ ছিল, সেখান থেকে দানা পড়ে তুলসী চারা বেরিয়েছে। আর তুলসী মঞ্চের মধ্যে মানে উপরেও একটা বড় তুলসী গাছ ছিল, সেটা তুলে দিয়েছেন বাবা। আর ওর মধ্যে একটা ছোট তুলসী চারা লাগিয়ে দিয়েছে, যেটা যাতে বড় হয়। আর এখানে দেখো আমি ফুল তুলে নিচ্ছি পুজোর জন্য, মানে পুজো দিতে হবে। আমি যতই জোরে কথা বলি না কেন আমার সেই সাউন্ডটা আসতেই হয়ে যায়, জানি না কেন। তোমরা হয়তো মানে যখন শুনবে তখন হয়তো একটু ডিস্টার্ব ফিল করবে, কারণ এই দেখো একটা সাউন্ড হয়তো জোরে হচ্ছে, একটা সাউন্ড হয়তো মানে আস্তে হয়ে যাচ্ছে। আমার বলার সময় কথা হয়তো কখনো জোরে বলে ফেলছি, কখনো আস্তে বলে ফেলছি, জানি না কী করছি, মানে ঠিক মতন করার চেষ্টা করছি তো পারছি কিনা তোমরা একটু কমেন্টে জানিও। আর এই দেখো আমার পুজো দিতে আমি চলে এসেছি। তো এই যে আমি পুজো দিতে এসেছি, পুজো দিতে এসে দেখি যে ধূপ ফুরিয়ে গেছে, সেই জন্য আর কি ধূপ দিতে পারিনি। আর এই দেখো এগুলো আমাদের গাছের আম, অনেক আম হয়েছে না, আজকের আমি নিরামিষ খাবো, সেই জন্য আর কি নিরামিষের জন্য আজকের আমি ভাত খাইনি। এই যে আম কেটে নিচ্ছি, মা বলছে আম আছে আমটা খা, আর যেহেতু তরকারি ছিল তো তরকারি আমিষ, ওই জন্য আমি খাইনি। আর আমগুলো আমি কেটেছি সবার জন্য, সবাই খেয়েছে, আর আমি এই যে একটু খাচ্ছি, আর আমার বর পাশে ভাত খাচ্ছে। আর তোমরা দেখবে আমার মানে আমি আগের থেকে কিন্তু একটু ফ্যাট হয়ে গেছি, কারণটা হচ্ছে এই যে মানে আমার শ্বশুরবাড়ি কিন্তু গরু আছে, ঠিক আছে, তিনটে চারটে গরু আছে, সেহেতু হচ্ছে মানে ঘি হয়, দুধ হয়, আর হচ্ছে ছানা হয়। এইগুলো খেয়ে না আমি একটু ফ্যাট হয়ে যাচ্ছি, জানি না এগুলো যতই ভাবি একটু কম করে খাবো, কিন্তু আমি দুধ খেতে প্রচণ্ড ভালোবাসি, আর সেই জন্য দুধ খাওয়াটা মিস করা যাবে না। আর এখানে আমার শ্বশুর হচ্ছে মুড়ি চানাচুর ফুরিয়ে গেছিলো, তাই এনেছিল, তো সেগুলো আমি বয়ানে ভরে দিচ্ছি। আর একটু চানাচুর খেয়ে নিলাম। আর এই প্যাকেটের চানাচুরটা আমি এখন ভরবো না, মা বলছে যে এখন ভরতে হবে না, ওটা শেষ হয়ে যাক তারপরে ভরবি। তো হয়ে গেল। আর এই যে আমাদের স্নান খাওয়া দাওয়া সেরে, আর এই যে মা আর আমি শুয়েছিলাম, আর বিকাল হয়ে গেছে, আমি ঘুম পড়ে গেছিলাম। আর উঠে আর এই যে সমস্ত উঠোন বাড়ি ঝাড় দিচ্ছি। উঠোনে একটু জল ছিটিয়ে নিলে কী বলতো ধুলোটা কম হয়, আর আমাদের গ্রামের বাড়িতে মানে প্রচুর ধুলো হয়। আগে মানে ঝাড় দেওয়ার আগে জল ছিটিয়ে না নিলে ধুলো উঠবে। আর ওটা আমার মাসির মেয়ে, ও আমাদের বাড়িতে আসে খেলা করে, আর এসে আর ওর মা এসে নিয়ে গেছে। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি কল থেকে জলটা নিয়ে আসলাম, মানে বোতলে ভরে আর টাইম কল থেকে জলগুলো নিয়ে আসলাম। আর এখানে আমি মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে মানে ঘরে এসেছি, তখন দেখলাম যে আমার এগুলো আর কি কি হয় ভাইজি বলে সম্ভবত, আমাকে কাকি বলে। ওরা প্রত্যেক দিন আসে প্রায়, আমার সাথে গল্প করে, খুব মজা করে। আমি যা যা কিনি আর কি ওরা জিজ্ঞাসা করে, কাকি এটা কি ওটা কি, কাকি এটা কত নিয়েছে, আমারও একটা কিনে এনে দেবে, এরকম আর কি হয়, বন্ধুর মতন আর কি আমরা মিশি, ঠিক আছে। সব রকম। ও আবার রিলস করে আমার সঙ্গে, কিন্তু ওর ফোনে সেগুলো আছে, আমার ফোনে নেই। আর আমার বিয়ের দুটো গিফট আছে, সেগুলো ও দেখতে পেয়েছে, বলছে এগুলো নামাও একটু দেখি। তো দেখালাম এইগুলো একটা আমার, আর এইগুলো হচ্ছে ওড়না, ঠিক আছে। আমি এই কয়েকদিন আগেই নিয়েছি, সে তিনটে ওড়না, সেগুলো ও দেখছে। ও বলছে তুমি একটা ওড়না গায়ে দাও দেখি, খুব সুন্দর, কত নিয়েছে? আমি বললাম তিনটে নিয়েছি, দেখবে? তা আবার ওকে দেখালাম। তো ওড়নাগুলো আমি অনলাইন থেকেই নিয়েছি, খুব কম দামেই নিয়েছি, 170 টাকা তিনটে ওড়না। তো আর দেখা হয়ে গেছে, এবার আমি ওড়নাগুলো আর কি ভাঁজ করে রেখে দিচ্ছি আলমারিতে। একটাই বের করেছি ওই লাল মতন, ওটা আমি প্রত্যেকদিন ইউজ করি, আগের ওড়নাগুলো ছিঁড়ে গেছে। আর এটা হচ্ছে আমার একটা বিয়েতে পাওয়া একটা গিফট, মানে আমার হাজব্যান্ডের দিদা দিয়েছিল, এটা খুব সুন্দর, মানে আমাদের দুজনের ফটো ওই ফ্রেমে ইয়ে করে আর কি চার্জারের মতন আলো জ্বলে, ঠিক আছে। দেখো তোমরা কি সুন্দর, তাই না? আমার তো খুব পছন্দ। আর একটা গিফট। আর ওরা একটু পরেই গল্প করে যখন চলে গেল, আমি ছাদে গিয়ে দেখি প্রচুর মেঘলা করেছে আর ঝোড়ো হাওয়া বইছিল। তো দেখো কি সুন্দর লাগছে, মেঘ করলে কিন্তু আকাশটাও অন্যরকম লাগে, সুন্দর লাগে। তো এখানে মাসি আর বুনু এসেছে, আমরা খেলা করছি। আর দেখো বুনু হচ্ছে ফোনটা নেওয়ার জন্য খুব কান্নাকাটি করছে।
তো বন্ধু, জীবনে তো ওঠা পড়া, মানে ভালো লাগা, খারাপ লাগা, দুঃখ সব কিছুই থাকবে, সব কিছু নিয়ে জীবন। তো আমার নতুন সংসার, সবাই আশীর্বাদ করবেন যাতে আমি ভালোভাবে সংসার করতে পারি। আর ব্লগটা আমি বেশি দূর কন্টিনিউ করছি না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগগুলো তোমরা ভিডিওটা প্লিজ মানে দেখো, পুরোটা দেখবে আর কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, টাটা।